স্টেডিয়াম থেকে সিনিয়র ডিভিশন ফুটবল খেলার ধারা বিবরণী বলছি শৈলেন কয়াল। ফেডারেশন কাপের খেলায় গতকালের তুলনায় আজকের মাঠে দেখা যাচ্ছে লোক সংখ্যা অনেক বেশি। গ্যালারি ভরিপূর্ণ, মাঠে লোক কানায় কানায় পূর্ণ, হই হই কাণ্ড, রই রই ব্যাপার, লোকে লোকারণ্য, জনমানব শূন্য। বল খেলা আরম্ভ হচ্ছে। প্রথম পেনাল্টি বক্স থেকে বল করছে আমাদের দলের ক্যাপ্টেন কোচ্ছানি। কোচ্ছানি একটা লম্বা টানা শট মারলো, বল চলে গেল কুচোর কাছে, কুচো কুচো মারলো, বল চলে গেল নুতোর কাছে, নুতো গুঁতো মারলো, বল চলে গেল ভূতোর কাছে। ভূতো আর নুতো দুজনে বল নিয়ে গুঁতোগুতি করছে। এমন সময় ছুরি ছুরি ল্যাপটা সে বলের উপর ঝাঁপিয়ে পড়লো, বল ধরলো আনচার। আনচারের পায়ে ক্যান্সার, এমন শট মারলো নূতন বল হয়ে গেল পাঞ্চার। বল ধরলো ঝোড়ো, উড়োভাবে বল দিল, হেড দেওয়ার জন্য ছুটে এলো নেড়া। নেড়ার মাথায় পাকা ফোড়া, ফোড়া ফেটে যাওয়ার ভয়ে নেড়া একটু পিছিয়ে গেল, বল হেঁটে না লেগে ফেটে লেগে বেরিয়ে চলে গেল ভক্তর কাছে। ভক্ত পায়খানা করছে, আমের রক্ত, শরীর শক্ত, যাক মাকড় বল মেরে ছেড়ে দিল, বল চলে গেল কাশির কাছে। কাশি কিছুদিন আগে হয়ে এসেছে খাসি, টান ধরেছে পেশি, সেলাই কেটে যাওয়ার ভয়ে ছোট্ট করে একটা শট মারলো, বল চলে গেল ড্যাসের কাছে, ড্যাশ মারলো পাসের পায়ে, পাস মারলো ড্যাসের গায়ে, বল চলে গেল কোবাতের কাছে। কোবাতে দারুণ হেঁকাতে এমনভাবে বল দিল, বল গেল চাতালে, চাতালের উপর ছুটে গিয়ে বল ধরলো হাবা। হাবা বল ধরে মাঠের কোন জায়গা থোবা চিন্তা করছে। এমন সময় বোবা এসে থাবা মেরে বল কেড়ে নিয়ে দিল শীতের কাছে। শীতে গত রাত্রি বিছানায় মুতে পারেনি ঘুমোতে, বল ধরার জন্য একটা ঝুঁকি নিল কিন্তু হলো না, বল চলে গেল নীলের কাছে। নীলের প্যাটে পিলে এত ভালো খেলে, বল টাচ করলে দর্শকেরা ফাউল ধরে। বাউন্ডারির বাইরে থেকে ছুটে এসে বেআইনভাবে বল ধরলো পশুন। রেফারি লাল কার্ড দেখিয়ে বলছে, বাবু পশুন আপনি একটু বাউন্ডারি বাইরে গিয়ে বসুন। বল চলে গেল নীলের কাছে। নীলের প্যাটে পিলে এত ভালো খেলে, বল টাচ করলে দর্শকেরা ফাউল ধরে। বল চলে গেল কুঁজোর কাছে। কুঁজো কালকে রাত্রিবেলা খেয়েছিল আটার ভুজো, পোতে খড়ের বুঝে দিয়ে গেল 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 গেল, কিন্তু হলো না। বল চলে গেল নীলের কাছে। নীলে মারলো চোটের পায়ে, চোটে মারলো পটের পায়ে, পটে মারলো নটোর গায়ে, নটো বল দিল ফটোর কাছে, ফটো দিল গুয়ের কাছে, গুয়ে বল শুয়ে শুয়ে মেরে দিল গোল গোল গোল। আহা ভুল হয়েছে, মাফ করবেন, গোল হয়নি, গোলের ঠিক অফসাইড একটি শোল ছিল, বল গোলে না ঢুকে শোলে ঢুকেছে, শোলের কাছে ছুটে গেল দলের ক্যাপ্টেন করছেনি, শোল থেকে বল ধরে নিল। আপাতত ধারা বিবরণী নিয়ে গেছে শেষ হলো। এখন আমাদের বিরতি, বিরতির পর আবার আপনারা শুনতে পাবেন আগামী বছর ঠিক এইরকম সময়।